চেনা লক্ষ্য, অচেনা পথ, মাউন্ট এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘাকে সামনে থেকে দেখার হাতছানি। একদল ছেলে হেঁটে চলেছে সান্দাকফুর পথে। দূরত্ব প্রায় 90 কিলোমিটার। পথের বিচিত্র সব অভিজ্ঞতা নিয়েই থাকছে আজকের এই ভ্রমণ কাহিনী। প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ধোত্রে থেকে Sandakphu ট্রেক শুরু করে কিভাবে আমরা সান্দাকফুকে পিছনে ফেলে চান্দু হোমস্টেতে এসে পৌঁছেছিলাম। দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো চান্দু হোমস্টে থেকে কিভাবে আমরা মাউন্ট এভারেস্ট, লোৎসে, মাকালু এবং কাঞ্চনজঙ্ঘাকে পরিষ্কারভাবে দেখেছিলাম। ভোর 5টায় অ্যালার্মের শব্দে ঘুম থেকে উঠে বসলাম। গায়ে জ্যাকেট, পায়ে বুট আর গলায় মাফলার জড়িয়ে বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে চারিদিক অন্ধকার, দূরে কোথাও কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু তারই মধ্যে যে দৃশ্য আমরা দেখলাম তা ভাষায় প্রকাশ করার ক্ষমতা আমার নেই। দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, আর তার উপরে সূর্যের প্রথম আলোর ছটা তৈরি করেছে এক মায়াবী রূপকথার। তখনও এভারেস্ট, মাকালু এবং লোৎসের কোনো দেখা নেই। মেঘ আর অন্ধকারের মধ্যে লুকিয়ে রয়েছে তারা। এখানের আবহাওয়া প্রচণ্ড খারাপ। তীব্র শীতল হাওয়া সারা শরীরকে কাঁপিয়ে দিচ্ছে। এর মধ্যেই আমরা আমাদের টেন্ট খাটানো শুরু করলাম। টেন্ট খাটিয়ে চুপ করে বসে রইলাম টেন্টের ভিতরে। অপেক্ষা সেই বিশেষ মুহূর্তের, যার জন্য এত দূরে ছুটে আসা। অবশেষে ভোর 6:30 নাগাদ আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে দূর দিগন্তে দেখা দিল লোৎসে, এভারেস্ট এবং মাকালু। তারা যে সত্যি উচ্চতম তার প্রমাণ তারা নিজেরাই দিচ্ছে। মেঘের বুক চিরে দাঁড়িয়ে রয়েছে শান্ত এবং নিশ্চুপ অবস্থায়। সে দৃশ্য ভোলার নয়। একদিকে এভারেস্ট তো অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা। বাইরে কনকনে ঠান্ডা হাওয়া, টেম্পারেচার -1 অথবা -2 ডিগ্রি, আর তার মাঝেই আমাদের টেন্ট। আমার মতে পাহাড় মানেই দেবতাদের বাস। সে বুদ্ধ হোক বা শিব, আর কৈলাস হোক বা কাঞ্চনজঙ্ঘা, ভগবান সর্বত্রই বিরাজমান। তাই আমার কাছে এগুলো কোনো তীর্থস্থানের থেকে কম কিছু নয়।
খোলা আকাশের নিচে দাঁড়িয়ে একটা কথাই বলতে ইচ্ছা করছিল, হে ভগবান, ধন্যবাদ, ধন্যবাদ জানাই আপনাকে। আপনার এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করার সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। বেশ কিছুক্ষণ বাইরে কাটানোর পর আমরা চললাম সকালের খাবার খেতে। এই প্রাকৃতিক সৌন্দর্যকে পিছনে ফেলেই আবার আমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। গন্তব্য ফালুট থেকে মাত্র 7 কিলোমিটার পিছনে মলে। খাওয়া দাওয়ার পর ব্যাগপত্র নিয়ে চান্দু হোমস্টেকে পিছনে ফেলে আবার শুরু হলো পথ চলা। এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘাকে ছেড়ে এগিয়ে যেতে মন চায় না, তবুও কিছু করার নেই, এগিয়ে চলাই তো জীবনের গতি। আমরা জীবনে এগিয়ে চলি এই ভেবে হয়তো ভবিষ্যতে আরও ভালো কিছু পাবো। কখনো কখনো আমরা নিশ্চিত থাকি যে এর থেকে ভালো আর কিছু হতে পারে না, তবুও আমাদের এগিয়ে চলতে হয়। জীবন থেমে থাকে না, জীবন এগিয়ে চলে তার নিজস্ব গতিতে, আর সেভাবেই এগিয়ে চলেছি আমরাও।
চলার পথে পড়বে থাকুম ভ্যালি। এই জায়গার সৌন্দর্য এক কথায় অসাধারণ, পুরো ছবির মতো সুন্দর একটি জায়গা। এভাবেই ঘণ্টাখানেক হাঁটার পর গভীর জঙ্গলে আর্মি ক্যাম্পের পাশে দেখা মিলবে মলে জিটিএ হাটের। পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আবার ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়া। আজকের গন্তব্য সামানদেন হয়ে গোর্খে। প্রথম 3 দিন শুধু পাহাড় আর চড়াই দেখতে দেখতে হেঁটে চলার দুর্দান্ত অভিজ্ঞতা হয়েছিল, কিন্তু এই চতুর্থ দিনের অভিজ্ঞতা সম্পূর্ণ অন্যরকম। সম্পূর্ণ গভীর জঙ্গলের ভিতর দিয়ে সামনের দিকে এগিয়ে চলা, জঙ্গলের নিস্তব্ধ রূপ একটা আলাদাই শান্তি দেবে মনের মধ্যে।
ঘণ্টা দুয়েক হাঁটার পরে মনে হবে এবার আপনি সভ্য সমাজের মধ্যে ফিরে আসছেন। দূরে দেখা যাবে ছোট ছোট গ্রাম, বৈদ্যুতিক লাইন এবং গ্রামের মানুষজন। কাছে গিয়ে বুঝতে পারবেন গ্রামটি সামানদেন, একদম ছবির মতো সুন্দর একটি গ্রাম। ছোট ছোট ঘরবাড়ি, সাথে রং বেরঙের ফুলের গাছ, আর তার সাথেই রয়েছে একটি বড় খেলার মাঠ। সামানদেন থেকে 2 কিলোমিটার মতো এগিয়ে গেলে পাহাড়ের বুকে অবস্থিত গোর্খে। ছবির মতো সুন্দর এই গ্রাম গোর্খের পাশ দিয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী। পাহাড়ের বুকেই হচ্ছে চাষাবাদ, তার সাথে উপরি পাওনা হিসাবে এখানকার জিটিএ হাট। অসাধারণ সুন্দর এই জিটিএ হাটের ঘরগুলি। সারা দিনটা হই হুল্লোড় আর হাসি মজা করে দিব্যি কাটবে। প্রায় 3 দিন সভ্য জগৎ থেকে আলাদা থাকার পরে এই গোর্খে আপনাকে একটা আলাদাই আমেজ দেবে। পরদিন সকালে গোর্খেকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়ার পালা। গোর্খে এমন একটা জায়গা যে মন চায় আজীবন এখানে থেকে যায়। মনে কিছুটা বিষণ্ণতা নিয়েই আমরা এগিয়ে চললাম শ্রীখোলার উদ্দেশ্যে।
5 দিন ধরে আমরা এখন ট্রেক করছি, তো এখানকার সৌন্দর্য এক কথায় অসাধারণ। কখনো কাঞ্চনজঙ্ঘা, কখনো মাউন্ট এভারেস্ট, আবার কখনো ঢালু, কখনো খাড়াই, কখনো জঙ্গল, কখনো পাহাড়, কখনো পাশ দিয়ে বয়ে যাচ্ছে নদী। তো এক কথায় অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। যদি কেউ এখানে গাড়ি করে অথবা ট্রেক করে আসেন, একটা কথা নিঃসন্দেহে বলতে পারি, জঙ্গল এবং পাহাড়ের প্রেমে আপনি পড়বেনই পড়বেন। এবং তার সাথে উপরি পাওনা হিসাবে মাউন্ট এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘা তো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছেই।
আজ আমাদের পদযাত্রা এই শ্রীখোলাতেই শেষ হলো। দীর্ঘ 5 দিন আমরা জঙ্গল আর পাহাড়ের বুকে হেঁটেছি। প্রকৃতি আমাদের যা যা দিয়েছে তাতে আমরা তার কাছে সারা জীবনের জন্য ঋণী হয়ে থেকে যাব। শ্রীখোলাতে সারাদিনটা খুব সুন্দর কাটল। ঘরের পাশ দিয়ে আস্ত একটা পাহাড়ি ঝর্ণা বয়ে চলেছে তার আপন ছন্দে। এ সৌন্দর্য এক কথায় অসাধারণ। সেই দিনটা শ্রীখোলাতে কাটিয়ে পরের দিন সকালে শ্রীখোলা থেকে গাড়ি ধরে এনজিপি এবং সন্ধ্যাবেলায় দার্জিলিং মেল ধরে সোজা বাড়ি। এভাবেই আমাদের ট্রেকিং শেষ হলো। যাত্রাটা শেষ হলো, তবে যাত্রাপথের কোনো শেষ নেই। আবার আমরা ফিরব পাহাড়ের বুকে। দূরে ওই কাঞ্চনজঙ্ঘা আর এভারেস্টের হাতছানি এড়িয়ে বাড়িতে বসে থাকার ক্ষমতা আমাদের মতো সাধারণ মানুষের আছে নাকি?